হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা সাউথ কোরিয়াতে হায়ার স্টাডির জন্য যাবতীয় সকল information নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমরা সাউথ কোরিয়াতে কি কি সেরা বিশ্ববিদ্যালয় আছে, এখানে কোন কোন বিষয় নিয়ে আপনারা পড়াশোনা করতে পারবেন, এখানে বিশ্ববিদ্যালয় আবেদনের জন্য যোগ্যতা কী কী, কী কী স্কলারশিপ আছে, আবেদন কখন চলে, আবেদনের জন্য কী কী লাগে, এরকম সব বিষয় সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো প্রথমে সাউথ কোরিয়া সম্পর্কে কিছু কথা বলা আছে। এখানে বলা আছে যে এখানে 1,60,000-এর মতো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। তো কেন সাউথ কোরিয়া যদি আমাকে বলা হয় তাহলে আমি প্রথমে বলবো যে এটা আপনার এশিয়ার মধ্যে অন্যতম ভালো একটা দেশ। বিশেষ করে যদি আপনি চায়না জাপানের কথা চিন্তা করেন তাহলে আমার কাছে মনে হয় সাউথ কোরিয়ার লাইফস্টাইলটা আরও ইজি আমার কাছে মনে হয়। অ্যান্ড যদি আপনি পাশে নর্থ কোরিয়া দেখেন তাহলে আপনি হচ্ছে যা যেটা বুঝতে পারবেন যে সাউথ কোরিয়া কতটা ডেমোক্রেটিক এবং এরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাট্রাক্ট করার জন্য অনেক স্কলারশিপ দিয়ে থাকে। যাই হোক, তো এখানে কি কি বিষয় নিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন তার মধ্যে 30টা বড় প্রোগ্রাম বা সেরা পপুলার প্রোগ্রাম সাউথ কোরিয়ার মধ্যে। প্রথমে হচ্ছে আপনি এখানে ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন সাবজেক্টও রয়েছে বা বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা আমরা যেটাকে বিবিএ এমবিএ বলে থাকি। এখানে আপনারা মেডিসিন, হেলথ সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবেন, বায়োটেকনোলজি, লাইফ সায়েন্স বা এনভায়রনমেন্ট এগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন। Data science, analytics, AI, robotics, finance, account, economics, law, IR বা international রিলেশনস, ট্যুরিজম, হসপিটালিটি, আপনার এখানে architecture, urban planning, journalism, psychology, public health, nursing, pharmacy থেকে শুরু করে arts, humanities, political science, sociology, এই সমস্ত ব্যাপার নিয়ে পড়াশোনা করতে পারবেন। তবে বোঝা যাচ্ছে যে এখানে আপনার ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলোতে একটু বেশি প্রাধান্য দেওয়া হয় এবং এই দেশে আপনার ইঞ্জিনিয়ারিং বা ডেটা সায়েন্স এগুলোর উপর ভিত্তি করে অনেক ভালো ভালো ইউনিভার্সিটিও আছে, যেগুলো সম্পর্কে আমরা একটু পরে জানবো। এখন হচ্ছে টপ 10 ইউনিভার্সিটি। আমি প্রথম আপনাদেরকে র্যাঙ্কিংটা একটু দেখাই। দেখেন এই যে হচ্ছে টপ 10 10টা বিশ্ববিদ্যালয়। প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে 62 নম্বরে এবং শেষ বিশ্ববিদ্যালয় আপনার আছে 250 থেকে 300-র মধ্যে। তাহলে আপনি এখান থেকেই এই দেশের বিশ্ববিদ্যালয়গুলো কোয়ালিটি বুঝতে পারতেছেন। এবং এখানে সম্ভবত সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে সিউল ন্যাশনাল ইউনিভার্সিটি বা SNU, and তারপর হচ্ছে Korea Advance Institute of Science and Technology, যেটা ওয়ার্ল্ডের মধ্যে যদি আপনি ইঞ্জিনিয়ারিং সায়েন্স টেকনোলজি পড়াশোনা করতেছেন তাহলে ওয়ার্ল্ডের মধ্যে এইটা একটা নাম করা বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ে অনেক সুযোগ সুবিধাও আছে। এছাড়া আরও অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে। এই যে একটা বিশ্ববিদ্যালয়, যে একটা বিশ্ববিদ্যালয়, এগুলো আপনার অনেক প্রোগ্রাম রয়েছে এর মধ্যে। আমি যে 30টা প্রোগ্রাম বললাম না, এর চেয়েও বেশি প্রোগ্রামগুলো রয়েছে এই সকল বিশ্ববিদ্যালয়ে। তবে কিছু কিছু বিশ্ববিদ্যালয় যেমন সায়েন্স টেকনোলজি অ্যান্ড হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড, এখানে আপনার ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর আধিক্য একটু বেশি পাবেন। যাই হোক, তো এবার আসি যে এখানে আবেদনের যোগ্যতা কী। এখানে বলা হয়েছে যে যদি আপনি masters phd কথা চিন্তা করেন তাহলে আপনার এখানে সিজিপিএ 3.0 হলেই হবে 4-এর মধ্যে, এবং যদি আপনাকে undergraduate করতে চান এখানে তাহলে আশা করি আপনার সিজিপিএ যদি 4-এর উপরে থাকে তাহলে আমার মনে হয় যে আপনি মোটামুটি একটা অবস্থানে থাকতে পারবেন, আপনি আশা রাখতে পারবেন। ওকে, তো ইংলিশ প্রফিসিয়েন্সি undergraduate ক্ষেত্রে এখানে বলা আছে ielts এখানে প্রয়োজন হবে 5.5 থেকে 6.5, তবে আপনার 6-এর উপরে রাখাটা আমার কাছে মনে হয় যৌক্তিক হবে বা ভালো হবে। যদিও 5.5 হলে হয়তো কিছু কিছু ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড graduate masters phd র জন্য আপনার 6 দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, তবে ভালো হয় আপনি 6.5 ধরে রাখেন, যে এটা আপনার টার্গেট রাখেন, তাহলে আপনি এই 10টা বিশ্ববিদ্যালয়ে বললাম, আশা করি 10টা বিশ্ববিদ্যালয়ে আপনি 6.5 দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। খুবই স্পেসিফিক কিছু প্রোগ্রাম সেগুলোর ক্ষেত্রে আপনার 7 চাইতে পারে, তবে এটা একদম রেয়ার বা খুবই স্পেসিফিক প্রোগ্রাম। টোফেলের ক্ষেত্রে এটা রেঞ্জ হচ্ছে আপনার bachelor এর ক্ষেত্রে 71 থেকে 90 এবং graduate বা masters phd ক্ষেত্রে হচ্ছে 80 থেকে 100-র মধ্যে। যাই হোক, তবে কিছু বলা আছে যে কিছু কিছু undergraduate প্রোগ্রাম, বিশেষ করে undergraduate প্রোগ্রাম আপনার যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এই স্কোরটা প্রয়োজন হবে। তবে আপনারা যদি এইটা না থাকে তাহলে দেখবেন যে ইউনিভার্সিটিতে কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স আছে কিনা, বা আপনাকে পড়াশোনার আগে তারা ল্যাঙ্গুয়েজ এই কোর্সের দ্বারা হচ্ছে স্কিল করে নেওয়া হবে কিনা বা আপনাকে শেখানো হবে কিনা, এটা ইনশিওর করে নেবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার এসিটি বা এসিটি প্রয়োজন হতে পারে bachelor এর ক্ষেত্রে। আদার কিছু রিকোয়ারমেন্টের মধ্যে এখানে কিছু ডকুমেন্টসের কথা বলে দেওয়া আছে। যাই হোক, এটা স্কলারশিপের ক্ষেত্রে একটু বেশি কাজে লাগবে। এবার আসি যে এখানে এভারেজ টিউশন ফি কীরকম, টিউশন ফি কেমন হয়ে থাকে। প্রথমে আমরা যে সিউল ন্যাশনাল ইউনিভার্সিটির কথা বললাম, এখানে আপনার bachelor করতে চাইলে 6,000 থেকে 10,000 ইউএস ডলারের মধ্যে প্রতি বছর প্রয়োজন হবে। মাস্টারের জন্য আপনার 7,000 থেকে 12,000 ইউএস ডলার প্রয়োজন হবে। তো এটা আপনার ভ্যারি করে কেন? কারণ কিছু কিছু প্রোগ্রাম ধরেন আপনার আর্টস, সোশ্যাল সায়েন্স, হিউম্যানিটিস, এগুলোতে হয়তো একটু কম টিউশন ফি লাগে, এবং ইঞ্জিনিয়ারিং, ডেটা সায়েন্স, আর্কিটেকচার এই টাইপের প্রোগ্রাম, MBA এই টাইপের প্রোগ্রামের জন্য আপনার হচ্ছে একটু টিউশন ফি বেশি লাগে। এটা জাস্ট এই জন্য ভ্যারি করে। আপনারা এখানে KIST-র যে টিউশন ফিটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি আপনারা এখান থেকে মূলত ধারণা নিতে পারবেন যে আপনার bachelor করতে হলে কীরকম লাগবে এবং মাস্টার বা phd র জন্য আপনার টিউশন ফি কীরকম হবে। তবে হ্যাঁ, অবশ্যই যদি আপনার টার্গেট থাকে একটা স্কলারশিপ বা fullfund, তাহলে আপনি টিউশন ফি থেকে তো মুক্তি পাবেন। তাছাড়া আপনারা স্কলারশিপ থেকে প্রতি মাসে স্টাইপেন্ডও পাবেন। এবার আসি যে এখানে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হইলে কী কী আবেদনের যোগ্যতা হয়, আবেদনের জন্য ডকুমেন্টস প্রয়োজন হয়। একটা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ফিল আপ করে আপনাকে অনলাইনেই অর্থ জমা দিতে হবে। আপনার bachelor এর জন্য আপনার হাই স্কুল বা এসএসসি এইচএসসির যে ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে। graduate এর জন্য masters, phd যদি আপনি masters এর কথা চিন্তা করেন তাহলে আপনার bachelor এবং আপনি চাইলে এইচএসসি আর যে ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন। একাডেমিক ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট এখানে বলে দেওয়া আছে। এবং phd র জন্য আপনার bachelor ও masters এর ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ielts বা টোফেল বলা আছে। দুটো রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে, যেটা সাধারণত graduate প্রোগ্রাম, masters বা phd র জন্য প্রয়োজন হয়। স্টেটমেন্ট অফ পারপাস বা পার্সোনাল এসে, এটা সম্ভবত আপনার undergraduate এর জন্য এবং masters phd র জন্য আপনার হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। ওকে, এটা কমপ্লিট সিভি বা রিজিউম প্রয়োজন হবে। graduate প্রোগ্রামের ক্ষেত্রে পাসপোর্টের কপি প্রয়োজন হবে, আপনার ছবি প্রয়োজন হবে, মেডিকেল সার্টিফিকেট যে আপনি শারীরিকভাবে ফিট বা সুস্থ কিনা, বিভিন্ন মেডিকেল টেস্টের রিপোর্ট এটা আর কি, এবং ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রুফ প্রয়োজন হইতে পারে। এটা আশা করি যে আপনার স্কলারশিপের ক্ষেত্রে প্রয়োজন হবে। এবং আপনি যে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য একটা ফি জমা দিয়েছেন, সেই ফি জমা দিয়ে যে রিসিপ্ট, এটা প্রয়োজন হবে। এছাড়া undergraduate এর ক্ষেত্রে আপনার প্যারেন্ট চাইল্ড রিলেশনশিপ ডকুমেন্টস প্রয়োজন হইতে পারে। ওকে, তো এক্ষেত্রে আশা করি আপনার বার্থ সার্টিফিকেট টা এনাফ হবে। এবার আসি যে এখানে পপুলার স্কলারশিপ কী কী আছে। প্রথমে হচ্ছে গ্লোবাল কোরিয়া স্কলারশিপ GKS, এটা দক্ষিণ কোরিয়ার সরকারি স্কলারশিপ নামে পরিচিত। আমাদের ইউটিউব চ্যানেলে এটার নিয়ে হয়তো কয়েকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এই যে আমি আগে যে 10টা ইউনিভার্সিটির কথা বললাম না, এই সবগুলো ইউনিভার্সিটি কিন্তু স্কলারশিপের আওতায় আছে। আপনি যদি স্কলারশিপ উত্তীর্ণ হন তাহলে আপনি এই সকল যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবেন একদম ফ্রিতে, এবং সাথে আপনি প্রতি মাসে হচ্ছে একটা বৃত্তি পাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার আবাসন, থাকা, খাওয়া এই খরচগুলো মেটাতে পারবেন। আপনার এয়ারফেয়ার দেবে, মানে আপনার দেশ থেকে সাউথ কোরিয়াতে যাওয়া এবং পড়াশোনা শেষ করে আপনার দেশে ফেরত আসার যে বিমানের টিকিটের খরচ, এটা আপনি পাবেন। এছাড়া এখানে রয়েছে, এখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিংও রয়েছে। কোরিয়ান ভাষা আপনাকে দক্ষ করার জন্য এরা ফ্রিতে একটা ট্রেনিং দেবে আপনাকে। আর একটা আছে হচ্ছে সিউল ন্যাশনাল ইউনিভার্সিটি স্কলারশিপ, এটা মেরিট বেসড এবং নিড বেসড স্কলারশিপ, এটা আপনার fullyfunded স্কলারশিপ এবং এটা একটা অনেক বড় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আপনার আরও অনেক স্কলারশিপ রয়েছে। এছাড়া কাইস্ট স্কলারশিপের জন্য আরও GKS ছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরও অনেক স্কলারশিপ রয়েছে, যেগুলো আপনার ফুল টিউশন ওয়েভ করে মান্থলি আপনাকে স্টাইপেন্ডও দেবে। ওকে, এছাড়াও আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন স্পেসিফিক ইউনিভার্সিটি রয়েছে যেগুলো আপনাকে অনেক ভালো সাপোর্ট দিতে পারবে আমার বিশ্বাস। তো এবার আসি যে এখানে অ্যাপ্লিকেশনটা কখন চলে। বলছে যে এখানে মেইনলি দুইটা ইনটেক আছে, একটা হচ্ছে স্প্রিং ইনটেক যেটা আপনার মার্চে শুরু হয়, একটা হচ্ছে ফল ইনটেক যেটা আপনার সেপ্টেম্বরে শুরু হয়। তো স্প্রিং ইনটেকের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা হচ্ছে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে শুরু হয় এবং হচ্ছে ফল ইনটেকের জন্য আপনার অ্যাপ্লিকেশন হচ্ছে এপ্রিল থেকে জুনের মধ্যে চলে। ওকে, তো এইটা আপনাকে মাথায় রেখে হচ্ছে preparation নিতে হবে এবং আপনার সকল ডকুমেন্টস এবং রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। ডকুমেন্টগুলো প্রিপেয়ার করবেন এবং অন্যান্য সকল স্ট্যান্ডার্ড টেস্ট স্কোর থাকলে সেগুলো আগে থেকে দিয়ে নেবেন, যথেষ্ট স্কোর আপনি অবটেইন করার চেষ্টা করবেন।
এখানে আপনার একটা মান্থলি লিভিং এক্সপেন্স একটা আইডিয়া দেওয়া আছে, আপনার সাউথ কোরিয়াতে কীরকম খরচ হইতে পারে প্রতি মাসে, এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে। এখানে 700 থেকে $1200 বলা আছে। এইটা আপনার ভ্যারি করে আপনার নিজের লাইফস্টাইলের উপরে। আপনি যদি বেশি খরচ হন তাহলে 1200 পার হয়ে যেতে পারে, এবং আপনি যদি একটু সাধ্যমতো চলার চেষ্টা করেন তাহলে এটা নিচেও নামে আসতে পারে। অ্যান্ড আপনার হচ্ছে সিটি অনুযায়ী এটা অনেকটা ভ্যারি করে। তবে আপনি স্কলারশিপ পাইলে পারে আপনার fullfund সহ আপনি লিভিং স্টাইপেন্ড পাবেন, এই অ্যামাউন্টটা তারা আপনাকে দিয়ে দেবে বা এর চেয়ে ভালো একটা অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন। ওকে, তো এটা ছিল মূলত সাউথ কোরিয়া নিয়ে আপনার অ্যাডমিশনের যাবতীয় সকল information. আমি আগে যেটা বলছিলাম যে এখানে আপনারা সাউথ কোরিয়াতে পড়াশোনার জন্য যাবতীয় সকল information পেয়ে যাবেন। আশা করি আপনারা এখান থেকে এনাফ information পেয়েছেন। আরও ভালো information অবশ্যই আপনাকে ইউনিভার্সিটিগুলোর মেইন ওয়েবসাইটে যাবেন এবং সেখান থেকে আপনারা হচ্ছে আপনার অ্যাভেলেবল প্রোগ্রামগুলো দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী প্রোগ্রামগুলো আছে কিনা এবং আবেদনের যোগ্যতা আপনি ফুলফিল করতেছেন কিনা, এবং আপডেট information আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আপনারা আমাদের এই যে ওয়েবসাইট scholarshipsfuture.com, এখানে আপনারা ভিজিট করে প্রতিদিন নতুন নতুন স্কলারশিপ এবং opportunity গুলো দেখতে পারেন। আপনারা সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে আপনারা আচ্ছা রেগুলার এই সকল এক্সপ্লেনেশন ভিডিও পেয়ে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।